আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকে আমার আলোচনার বিষয় হলো কর্মজীবনে কন্যা রাশির জাতক এবং জাতিকারা কেমন স্বভাবের হয়ে থাকেন, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
কন্যা রাশির জাতক জাতিকারা কর্মজীবনে সাধারণত পরিশ্রমী, নিখুঁতবাদী ও বিশ্লেষণধর্মী হয়ে থাকেন। এরা কাজকে খুব গুরুত্ব সহকারে দেখেন এবং সবকিছু নিয়মমাফিকভাবে করতে ভালোবাসেন। কর্মজীবনে কন্যা রাশির স্বভাব পরিশ্রমী ও দায়িত্বশীল, কাজ শেষ না হওয়া পর্যন্ত শান্তি পান না। এরপর হলো নিখুঁতবাদী, ছোটখাটো বিষয়েও মনোযোগ দেন, ফলে কাজ নিখুঁতভাবে সম্পন্ন হয়। এরপর হলো বাস্তববাদী চিন্তা, তারা কল্পনার চেয়ে বাস্তব তত্ত্ব ও যুক্তিকে বেশি গুরুত্ব দেন। বিশ্লেষণ ও পরিকল্পনায় দক্ষ, ডেটা অ্যানালাইসিস, গবেষণা বা হিসাব নিকাশে বিশেষ পারদর্শী হয়। নম্র ও ধৈর্যশীল, অহংকার বোধ কম, শান্তভাবে কাজ করতে ভালোবাসেন। সাফল্যর গোপন রহস্য ধৈর্য ও নিয়মমাফিক কাজ করার ক্ষমতা, পরিকল্পনা ও বিশ্লেষণী চিন্তা, নিখুঁতভাবে দায়িত্ব পালন, শৃঙ্খলা ও সময় ব্যবস্থাপনা, বিনয়ী ও সহযোগিতা প্রবণ স্বভাব, চিন্তা ভাবনার চাপ, অতিরিক্ত বিশ্লেষণ করতে গিয়ে সিদ্ধান্ত নিতে দেরি হয়, অহেতুক দুশ্চিন্তা, ছোটখাটো ব্যাপারে অযথা হতাশ হন, ঝুঁকি এড়িয়ে চলা, নতুন কিছু করার সাহস কম থাকে, ফলে উন্নতি ধীরগতি হতে পারে। কন্যা রাশির জন্য উপযুক্ত পেশা শিক্ষকতা, গবেষণা ও শিক্ষা সম্পর্কিত কাজ, স্বাস্থ্যসেবা, ডাক্তার, নার্স, ফার্মাসিস্ট, প্রশাসনিক ম্যানেজমেন্ট কাজ, আইন, লেখালেখি ও সম্পাদনা। সর্বশেষে বলা যায়, কন্যা রাশির জাতক জাতিকারা কর্মজীবনে পরিশ্রম, নিয়ম শৃঙ্খলা ও নিখুঁত কাজের মাধ্যমে জীবনে সাফল্য অর্জন করে। তবে অযথা দুশ্চিন্তা, অতিরিক্ত সমালোচনা নিয়ন্ত্রণ করতে পারলে তারা অনেক দ্রুত উন্নতি করতে পারে। দর্শকবৃন্দ, কর্মজীবনে কন্যা রাশির জাতক এবং জাতিকারা কেমন স্বভাবের হয়ে থাকেন এই বিষয় নিয়ে সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।